195 টাকা চার্জার ফ্যান।
এটা 1 ঘন্টা ব্যাকআপ, 12 ইঞ্চি রেট থাকবে 2150 টাকা। এটা 6 মাস ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিও পাবেন। এই যে ফ্যান, এই যে লাইট, ফ্যানটা দেখতে অনেক সুন্দর, এই যে মুভ করে, প্লাস 3টা স্পিডে চলে, সবচেয়ে ভাইরাল ফ্যান অনলাইনের মধ্যে এখন।
হ্যাঁ, হুম
এরপর হচ্ছে আধা ঘন্টা টাইমার দিয়ে রাখতে পারবেন, নির্দিষ্ট সময় পর্যন্ত এটা চলবে, এরপর অটোমেটিক এটা বন্ধ হবে। 6 ভোল্ট 4.5 mAh এর ডাবল ব্যাটারি। এটাই হচ্ছে সর্বোচ্চ ফ্যান, 30 ঘন্টা যেটা চলে। এই ফ্যানটা 25টা স্পিডে চলে।
হুম হুম 25টা স্পিড, বলে কি এটা?
এতক্ষণ ফ্যান দেখাইছি 9 স্পিড, এটা 25 স্পিডে চলে। রিমোট কন্ট্রোল সহ ডিজিটাল ডিসপ্লে উইথ লাইট। আমার উপরে একটা ফ্যান চলতেছে, এই ফ্যানের বাতাস যেমন হবে এটা বাতাস ঠিক তেমনই হবে।
হুম,
অ্যাডজাস্ট ফ্যান আছে, এই যে মোটর আছে, একটা ক্যাটালগে যতগুলি প্রোডাক্ট আছে, এই যে ব্লেন্ডার থেকে শুরু করে আয়রন থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে আছে।
হতে পারে না।
ব্যাকআপ 4 ঘন্টা প্লাস। আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য এই রেট।
আসসালামু আলাইকুম দর্শক, এই গরমে ফ্যানের আইটেম নিয়ে যারা ব্যবসা করছেন বা করবেন বলে ভাবছেন তাদের জন্য আজকের ভিডিও। আজকে আমরা চলে আসছি রোমান এন্টারপ্রাইজে, যেখানে আপনারা সকল ধরনের ফ্যানের আইটেম পাবেন। চার্জার ফ্যান থেকে শুরু করে ছোট ছোট মিনি ফ্যান সকল আইটেম থাকবে, একেবারে কম থেকে শুরু করে সর্বোচ্চ দামের ফ্যান থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে নিজের কাছে রাখবেন, পরবর্তীতে চাইলে যেন আপনি সেটা কাজে লাগাতে পারেন। তো আমাদের সাথে নুমান ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই ফ্যানের সব আইটেম তো আছে নাকি ইনশাল্লাহ?
জি আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মডেলই আছে আমাদের কাছে।
হুম,
তো দূর দূরান্তে যত পাইকার আছে সবাই আমাদের সাথে যোগাযোগ করে ফ্যান নিতে পারবে, ছোট থেকে বড় পর্যন্ত।
আচ্ছা,
সর্বপ্রথম mainul ভাই আমি ছোট একটা ফ্যান দিয়ে শুরু করি, এটারই সবচাইতে রেট কম, এটা হচ্ছে আপনার 195 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ জি জি,
195 টাকায়, 195 টাকা চার্জার ফ্যান। কয় ঘন্টা ব্যাকআপ?
এটা 1 ঘন্টা ব্যাকআপ।
1 ঘন্টা ব্যাকআপের ফ্যান, চার্জার ফ্যান 195 টাকায়। দেখেন এই গরমে।
এটা অবশ্যই কোয়ান্টিটি নিতে হবে, 100 পিসের কার্টুন 195 টাকা।
আচ্ছা,
তো যারা যেভাবে নিতে চায়, যদি কেউ 10 পিস বা 15 পিস নিতে চায় তাহলে 5-10 টাকা আমরা বাড়তি নেব। কার্টুন নিলে হ্যাঁ হ্যাঁ, আর কার্টুন নিলে 195 টাকা রেট।
বেশি নেবেন যেহেতু আপনার paikari সেল করেন। একদম ভাই ভেঙে বলা ভালো, এই যে আপনি সুন্দর করে বলে দিচ্ছেন, এটা কিন্তু অনেক বিষয়,
জি জি, অনেক সময় অনেকেরই মন খারাপ হয় যে ভিডিও দেখে যে রেট কম বেশি।
মন খারাপ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কি আছে ভাই?
তারপরে যে ছোট আরেকটা ফ্যান আছে, এটা আমি দেখাই, এই ফ্যানটাও নিতে পারেন, জয় সুপার, এটা হচ্ছে 2320 মডেল।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু নিচে লাইট আছে আমি দেখছি।
জি, এটা নিচে লাইট আছে, আমি দেখাই দিচ্ছি যে ফ্যান, এই যে লাইট।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 320 টাকা, 320 টাকা কার্টুন রেট, অবশ্যই কার্টুন নিতে হবে।
320 টাকা। আচ্ছা, যেহেতু চায়না আইটেম এগুলোর দাম পরিবর্তন হয়, যখনই ভিডিওটা দেখেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হয়তো হইলে 2 4 5 টাকা 10 টাকা কমতে পারতে পারে।
জি, এগুলোর দাম পরিবর্তন হয়। জি জি, এরপর আমি আপনাকে যেটা দেখাই দিচ্ছি ভাই, যে জয় সুপারের যে মডেলটা 1881, এটার প্রাইস paikari কার্টুন রেট পড়বে 630 টাকা।
হুম হুম,
হ্যাঁ, এটা কার্টুন 24 পিস।
আচ্ছা নুমান ভাই, এই ভিডিওটা আজকে পাবলিশ হইলে ধরেন আগামীকালকে এটা পাবলিশ হবে, সেক্ষেত্রে কতদিন পর্যন্ত এই দামটা থাকতে পারে?
জি জি,
আপনার কাছে স্টক আছে এরকম?
আপনারা 20 দিন পর্যন্ত রেটে নিতে পারবেন, যতক্ষণ আমাদের কাছে স্টক আছে।
আমার 20 দিন লাগবে না, আগামী 10 দিন পর্যন্ত ভিডিওটা যারা দেখবে 10 দিন পর্যন্ত এই দাম রাখতে হবে, দাম বাড়াইতে পারবেন না।
যে এটা আপনার জন্য, যে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য এই রেট।
ঠিক আছে, ওকে। তারপরে
এরপর আসেন এই যে জয় সুপার আরেকটা মডেল 1880, এই ফ্যানটাও অনেক, এটা এখন বর্তমানে অনলাইনে বেশি চলতেছে, সবাই আমাদের থেকে নিয়ে নিয়ে হোলসেল আর খুচরা দুইটাই বিক্রি করতেছে।
হুম
এটা আপনি নিতে পারেন 710 টাকা কার্টুন রেট, অবশ্যই কার্টুন নিতে হবে।
হুম, আচ্ছা, আপনার কাছ থেকে নিয়ে আবার হোলসেল বিক্রি করে দোকানদাররা, তার মানে হচ্ছেন আপনি হইলেন প্রধান, সর্বপ্রথম ইম্পোর্টার নাকি?
জি, জি না না, আমি ইম্পোর্টার না, আমি হচ্ছে আপনার ইম্পোর্টার থেকে আমরা নেই, আমরা ডিলার, আমরা কোয়ান্টিটি মাল নিয়ে রাখি, এরপর হোলসেল করি।
তারপরে
জি
আচ্ছা, তার মানে আপনি হোলসেল করেন, আবার ওনারা হোলসেল করে, মাধ্যম হয়ে যায়।
জি জি জি, সরাসরি আমার কাছ থেকে রেট ভালো পাবে, এটার গ্যারান্টি আমি দিতে পারি।
ঠিক আছে, সরাসরি আপনার কাছ থেকে নিলে রেট ভালো পাবে না ইনশাল্লাহ। ঠিক আছে, তারপরে
এরপরে আসেন এই যে আরেকটা ফ্যান দেখাই। এই যে এটা হচ্ছে জয়কালী 729 মডেল, এটা নিতে পারেন।
হুম
ফ্যানের ব্যাকআপ হচ্ছে 4 ঘন্টা। এই যে লাইট আছে প্লাস ফ্যান আছে, এটা নিতে পারেন 1050 টাকা।
হুম হুম 1050 টাকায় লাইট ফ্যান সহ।
জি, লাইট ফ্যান সহ 1050 টাকা, ব্যাকআপ 4 ঘন্টা প্লাস।
ব্যাকআপ কতক্ষণ হইতে পারে? 4 ঘন্টা প্লাস।
এটা হচ্ছে 3.7 ভোল্টের ডাবল ব্যাটারি আছে। এরপরে এই যে জয়কালীর আরেকটা প্রোডাক্ট, এটা 718 মডেল।
হুম
এই ফ্যানটাও অনেক সুন্দর, এই যে বাল্ব আছে উপরে প্লাস হচ্ছে ফ্যান। তারপরে যে এটা এই সামনেটা ঘুরে, এটা ঘুরলে সাইডে হ্যাঁ ঘুরে ঘুরে বাতাস দিবে।
ঘুরে ঘুরে বাতাস দিবে। হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 930 টাকা, 930 টাকা।
930 টাকায়।
হ্যাঁ, এটা অবশ্যই কার্টন নিতে হবে কিন্তু ভাই, খুচরা যারাই খুচরা নেবেন তারা একটা প্রোডাক্টে 150 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, হুম না খুচরা কেউ নিবে না, যারা paikari নিবে তারা যদি 10-20 টাকা।
যারা paikari নেবে তারা কার্টন, তাদের জন্য আমি যেটা বলতেছি এটা হচ্ছে তাদের জন্য। এরপরে যদি কোয়ান্টিটি আরো বেশি বাড়ে তাহলে একটু কম বেশি হবে,
আচ্ছা, এখন কথা হচ্ছে নুমন ভাই, আমার ছোট ব্যবসায়ী আছে, সে হয়তো বা 10 পিস নিতে পারে, 5 পিস নিতে পারে, সেক্ষেত্রে 10 টাকা 15 টাকা বাড়ায় কি দেওয়া সম্ভব কিনা? 10 পিস 5 পিস নিলে 20 টাকা করে বাড়ায় দিলে সম্ভব।
20 টাকা করে বাড়ায় দিলে সম্ভব। জি, 20 টাকা করে বাড়ায় দিলে সম্ভব।
আচ্ছা, তাইলে দেখেন উনি কিন্তু স্বচ্ছভাবে কথাগুলো বলে দিচ্ছে।
জি
ঠিক আছে, এগুলো হাইট রেখে আপনারা ভিডিও সব বলতে পারতো, সুতরাং আপনারা পুরো ভিডিও দেখেন, আশা করি ভালো রেট পাবেন। এরপরে কি আছে ভাই?
ভাই, এরপরে যে আরেকটা মডেল আছে জয়কালী YG708। এই ফ্যানটা দেখতে অনেক সুন্দর, এই যে মুভ করে প্লাস 3টা স্পিডে চলে, সাথে এলইডিও আছে। এটার ব্যাকআপ পাবেন আপনারা 4 ঘন্টা। হ্যাঁ, এটা ব্যাকআপ পাবেন 4 ঘন্টা ব্যাকআপ।
4 ঘন্টা ব্যাকআপ দিবে, এভাবে ঘুরে ঘুরে বাতাস দিবে।
এটাও
হ্যাঁ,
3.7 ভোল্টের ডাবল ব্যাটারি আছে, অরিজিনাল চায়না ফ্যান। এই যে পিছনে লেখাই আছে দেখেন সবকিছু মেড ইন চায়না, অরিজিনাল কোথায় করা লেখা আছে এখানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা, 7327 মডেলের।
ঠিক আছে, ডিপি 7627।
হ্যাঁ, এটা তো ওই যে লাইট আছে প্লাস হচ্ছে ফ্যান আছে।
হুম
হ্যাঁ, এটা রেট পড়বে হচ্ছে আপনার যদি হোলসেল নেন, হোলসেল প্রাইসটাই বলি, ওটা হচ্ছে 1190 টাকা কার্টুন রেট।
হুম হুম কার্টুন দিতে
অবশ্যই কার্টুন নিতে হবে। আর ভাঙা যারা 10-20 পিস নিবে তাদের জন্য রেট পড়বে হচ্ছে 1220 টাকা।
এত বেশি কেন, একটু কমায় দেন ভাই।
ওই কার্টুন নিলে হচ্ছে একটা রেট, ভাঙা নিলে হচ্ছে আরেকটা। এটা হোলসেলারদের জন্য, আমরা তো সবার জন্য এক রেট রাখি না।
হুম আচ্ছা, তারপরও যত সম্ভব আসলে একটু কমায় দিয়েন।
কার্টুন নিলে হ্যাঁ যত সম্ভব যতটুকু পারে ততটুকু আপনার ভিডিও দেখে যেই আসবে ওনার জন্য ছাড় আছে।
আচ্ছা ইনশাল্লাহ, mainul vlog এর ভিডিও যারা দেখেন ইনশাল্লাহ আমি আদায় করার চেষ্টা করি আপনাদের জন্য, আপনারা আমাদের জন্য সাপোর্ট নিয়ে রাখবেন ইনশাল্লাহ, বলবেন যে mainul ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু আপনারা কমাই দিবে।
জি অবশ্যই।
হ্যাঁ, এরপরে কি আইটেমে যাবো আমরা?
জি, এরপরে আপনার এই যে এলআর, সবচাইতে ভাইরাল ফ্যান অনলাইনের মধ্যে এখন।
হুম
এটার ঘুমার এখন আমি আপনাকে খুলে দিতেছি। এটা যারা ব্যবসার জন্য নেবে হোলসেল নিলে আমি রেট রাখবো হচ্ছে 600 টাকা, যেটা আপনার বিক্রি 850 থেকে এটা 1050 টাকা পর্যন্ত হোলসেল রেটে উঠে এটা।
হুম
এখন যারা নেবেন 600 টাকা রেট। কার্টুন নিতে হবে অবশ্যই, কার্টুনের হচ্ছে 24 পিসের কার্টুন।
হুম
তারপরে পরবর্তীতে যে প্রোডাক্ট আমি দেখাবো সেটা হচ্ছে যে আপনার এই যে উদাসী 219 মডেল, সবচাইতে ভাইরাল ফ্যান।
হুম
এই যে এটার অনেক বাতাস, 3টে স্পিডে ফ্যান চলে প্লাস লাইট।
হুম
হ্যাঁ, এটা নিতে পারেন আপনারা 1180 টাকা কার্টুন রেট। যে জয় সুপারের 2215 মডেলের যে ফ্যানটা, এটা দেখেন, এটাতে লাইট আছে, প্লাস হচ্ছে যে ফ্যান আছে।
হুম, স্পিড দুইটা আছে নাকি?
তারপর যারা মোবাইল ইউজ করে তারা এখানে মোবাইল রেখে মোবাইল দেখতে পারবে।
হুম, মোবাইলে দেখতে পাবো।
হ্যাঁ জি, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার, অবশ্যই আমি এটার প্রাইস যেটা সর্বনিম্ন আমি রাখতে পারবো ওটা হচ্ছে আপনার 790 টাকা।
বাবা, হ্যাঁ, 790 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 790 টাকা।
তারপরে এটা কার্টুন রেট সব।
তারপর জি, এটা কার্টুন রেট।
হুম,
কার্টুন নিলে অবশ্যই আমি একটু কম বেশ করবো।
আর একটু কম করবেন।
জি, পাইকারদের জন্য আমি অবশ্যই কম রাখবো।
হুম,
তারপর হচ্ছে আরেকটা আছে যে ভাইরাল প্রোডাক্ট, এটা হচ্ছে 2218 মডেল, জয় সুপার 2218 মডেল। এটা হচ্ছে আপনার এই যে ফ্যান প্লাস হচ্ছে মুভিং, এটা মুভ করে করে আপনাকে বাতাস দিবে। এটা কালার আছে, তিনটা কালার আছে।
ও,
এই কালারটা অনেক সুন্দর আছে। এটা যারা কার্টুন নেবে কার্টুন রেট তাদের জন্য আমি 790 টাকা রাখবো। তার পরবর্তীতে আরেকটা আছে যে ডিপি 7637 মডেলের, এই ফ্যানটাও আপনারা নিতে পারেন।
হুম হুম হুম
এটার অনেক বাতাস, 4টা স্পিডে এই ফ্যান চলে।
হুম
তারপরে যে মুভ করে করে বাতাস দিবে, যে আমি এখানে রাখলাম, এই যে দেখেন, হ্যাঁ, এটা এভাবে মুভ করে করে বাতাস দিবে।
হুম, আচ্ছা,
জি, আর এটা যদি কার্টুন নেন, কোয়ান্টিটি কার্টুন রেট নিলে রাখবো হচ্ছে 1480 টাকা।
হুম হুম হুম,
এটা আপনার বিক্রি আছে 2200 থেকে 2300 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে গরম যখন বাড়বে তখন ফ্যানের রেট আরো বাড়বে, তো ওই হিসেবে ফ্যানটার ব্যাকআপও ভালো আছে।
হুম হুম হুম,
এটা 6 ঘন্টা ইউজ করতে পারবেন আপনারা অনায়াসে।
আচ্ছা।
জি
এখানে মিনি ফ্যান অনেক আছে, আমরা একটু বড় ফ্যানে যাই, কারণ এগুলো দেখাইতে গেলে অনেক সময়ের ব্যাপার।
জি, এর বাইরে আরো অনেকগুলি মডেল আছে, আপনারা যারা নেবেন, আপনাদের যদি কোনো মডেল থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, বা ফোনে সরাসরি কথা বলবেন, বিভিন্ন ডিটেলস যা আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। কারণ অবস্থা সব কিছু দেখানো সম্ভব না, আমি একটু ঘুরে ঘুরে আপনাকে দেখাই দিচ্ছি। এই যে আসেন, এবার বড় ফ্যান আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে বড় ফ্যানের মধ্যে এই যে ফ্যানটা আছে 12 ইঞ্চি 2912 মডেল, অরিজিনাল চায়না প্রোডাক্ট। এটা শুধু পাইকারদের জন্য, এটা কোয়ান্টিটি যারা নেবে কার্টুন রেট 2500 টাকা,
হুম হুম
কার্টুনের 4 পিস 2500 টাকা রেট। এটা 6 ভোল্ট 4.5 এমএচের ব্যাটারি আছে, এলইডি আছে, প্লাস হচ্ছে আপনার এই যে এটা 5টা স্পিডে চলে।
হুম,
এরপর হচ্ছে আধা ঘন্টা টাইমার দিয়ে রাখতে পারবেন, নির্দিষ্ট সময় পর্যন্ত এটা চলবে, এরপর অটোমেটিক এটা বন্ধ হবে।
বাহ, দারুণ সুযোগ। কত বললেন?
জি, এরপর এটা 2500 টাকা কার্টুন রেট।
2500 টাকা কার্টুনের।
হ্যাঁ, অবশ্যই কার্টুন নিতে হবে, সিঙ্গেল না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
এরপর ওই যে এটাতে সোলার প্যানেল আছে, এখান থেকে সোলার চার্জ করতে পারবে সবাই।
হুম,
ইউএসবি মডেল আছে, এখান থেকে মোবাইলে চার্জ করতে পারবে যখন কারেন্ট থাকবে না বাসায়।
আচ্ছা,
অবশ্যই 4টা এলইডি লাইট আছে, এই যে নাইট লাইট আছে 4টা।
খুবই কাজের একটা ফ্যান মনে হচ্ছে।
জি, এটা ব্যাকআপ হচ্ছে হাই স্পিডে 3 ঘন্টা, মিডিয়ামে 6 ঘন্টা, লো স্পিডে চালাইলে অবশ্যই 12 থেকে 13 ঘন্টা চলবে।
হুম, আচ্ছা,
এটা আমার মুখের কথা না, এটা যখন কাস্টমার নিবে চালাবে, এরপর ওনারাই বুঝবে যে আমার কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, মানে ভালো।
বাহ, মানে দামে কম হইলেও মানে কিন্তু অনেক বেশি।
জি, তারপর আসেন আমি দেখাচ্ছি আপনাদের পরের যেটা আছে 14 ইঞ্চি সেম প্রোডাক্ট, আপনার 14 ইঞ্চি মডেল।
হ্যাঁ, তারপরে? হুম
এটা মডেল হচ্ছে 2914।
হুম হুম,
এই যে দেখেন আমি চালায় দেখাই দিচ্ছি আপনাকে।
ফ্যানটার কিন্তু অনেক বাতাস mainul ভাই, দেখেন অনেক বাতাস।
আচ্ছা। হুম
এটা কার্টুন রেট পড়বে হচ্ছে 3250 টাকা।
হুম 3250 টাকা।
অবশ্যই কার্টুন নিতে হবে। এই ফ্যান আমি কিন্তু আবারও বলে দিতেছি, ফ্যানের রেট কিন্তু সবসময় এক থাকে না, গরমের সময় এটা রেট বাড়বে আরও।
হুম
তো যারা যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, স্টক থাকা অবস্থায় আপনারা নিতে পারেন এই রেটে।
আচ্ছা, তারপরে কি আছে?
এরপরও আসেন, এই যে 16 ইঞ্চি ফ্যান দেখা দিচ্ছি আমি, এগুলি সব যা দেখা দিচ্ছি টেবিল দেখা দিচ্ছি। যে 16 ইঞ্চি একটা ফ্যান আছে দেখেন, এটা হাই স্পিডে চলে হচ্ছে আপনার 4 ঘন্টা প্লাস, মিডিয়ামে হচ্ছে আপনার 7 থেকে 8, লো স্পিডে চালালে 12 ঘন্টা চলবে।
হুম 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 হুম
ইউএসবি আছে, প্লাস এলইডি আছে, সেম ফ্যাসিলিটি এটাতেও আছে।
হুম হুম
এই যে এটাতে 6 ভোল্ট 7 mAh এর একটা ব্যাটারি আছে, যেটার জন্য ব্যাকআপটা দীর্ঘস্থায়ী হয়। তো আপনারা এটা ইউজ করতে পারেন, মিডিয়ামে চালাবেন সারা রাত চলবে ইনশাল্লাহ, ফ্যান কোনো বন্ধ হবে না।
আচ্ছা। হুম হুম
এই যে ভাই আপনি একটু দেখেন এটার বাতাসটা কেমন,
হুম আচ্ছা, এগুলো গরমে অনেক আরাম দিবে, এটা নিঃসন্দেহে বলা চলে।
শীতল বাতাস। হ্যাঁ জি, তো এটা আপনারা নিতে পারেন হচ্ছে 3500 টাকা কার্টুন রেট।
হ্যাঁ, 3500 টাকায়।
জি, এটা হলো 2916 মডেল।
আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক আছে, ধৈর্য সহকারে দেখতে থাকেন।
আরো অনেকগুলি মডেল আছে।
হ্যাঁ।
তো ভাই এতক্ষণ তো চায়না ফ্যান দেখাইছি, এখন কিছু বাংলা ফ্যান দেখাই, কারণ আমাদের কাস্টমার তো আমাদেরকেই ফোন দেয়। যখন আমরা অরিজিনাল চায়না ফ্যানের রেট বলি, তারা বলে যে ভাই ফ্যান তো আরো রেট কম আছে। কমে কি আছে সেটা যাচাই করে না তারা। তো কম যারা চায় তাদের জন্যই। এই যে দেখেন, এই যে এই জিনিসটাই বাংলা আছে, সেম দেখতে, কিন্তু যেটা বাংলা ওটা অবশ্যই বাংলা, ওটা চায়না আর বাংলা মিক্স করলে অবশ্যই বোঝা যাবে। তো এটার 12 ইঞ্চি যেটা বাংলা যদি আপনারা নেন, 12 ইঞ্চি রেট কার্টুন রেট থাকবে 2150 টাকা।
হুম
12 ইঞ্চি কার্টুন রেট অনলি 2150 টাকা।
আচ্ছা।
এই সেম, এই যে দেখেন সব প্রোডাক্ট তো খোলা নাই, যে বাংলায় যে 16 ইঞ্চি দেখেন, এটা 6 মাস ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টিও পাবেন।
হুম, এই যে নিচেরটা হবে কার্টুন নাকি? হুম হুম
যারা বিক্রি করেন দোকানে কোনো সমস্যা হবে আমাদের কাছে নিয়ে আসবেন, সার্ভিস পাবেন।
আচ্ছা।
16 ইঞ্চি প্রোডাক্টের রেট হচ্ছে 2950 টাকা, কার্টুন রেট 2950 টাকা।
হুম, 16 ইঞ্চি।
হ্যাঁ 16 ইঞ্চি 2950 টাকা, 14 ইঞ্চি আছে 100 টাকা কম, 2850 টাকা।
আচ্ছা। হুম আচ্ছা,
এটা 3 পিসের কার্টুন আর 12 ইঞ্চি 4 পিসের কার্টুন, অবশ্যই কার্টুন নিতে হবে, সিঙ্গেল রেট হবে না।
4 পিস টাকা। হুম হুম, সিঙ্গেল রেট হবে না। হ্যাঁ, তারপরে?
তারপর আসেন এই যে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন, যে একটা ফ্যান আছে যে অ্যান্টি ব্লু রে, এটা বাইরে আপনি কোথাও থেকে যদি কিনতে যান 7000 টাকা কিন্তু আপনার লাগবে, আর আমার কাছ থেকে নেবেন এই ফ্যানটা 4500 টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
6 মাস ব্যাটারি গ্যারান্টি আছে, 1 বছর সার্কিট ওয়ারেন্টি আছে, টোটাল সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
4500 টাকায়। আচ্ছা, তারপরে?
এরপর ওই যে ডিজিটাল ডিসপ্লে একটা মাল দেখাই আমি আপনাকে, 3936 RS, 12 volt 4.5 mAh এর ব্যাটারি, রিমোট কন্ট্রোল প্লাস হচ্ছে ডিজিটাল। কয় পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, 9টা স্পিডে চালাবেন ওটাও শো করবে। আধা ঘন্টা টাইমার আছে, টাইম সেট করা আছে, টাইম সেট করে আপনি চালাতে পারবেন আধা ঘন্টা। সোলার প্যানেল আছে, সোলারে চার্জ করার জন্য ইউএসবি পোর্টিং আছে, এখান থেকে মোবাইল আপনি চার্জ করতে পারবেন যখন কারেন্ট থাকবে না। এটার প্রাইস পড়বে হচ্ছে paikari রেট 4500 টাকা।
হুম
তারপর যে আরেকটা মডেল আছে 2926, এটাও 12 ভোল্ট হাই স্পিডের ফ্যান, এটা নিতে পারেন আপনারা, এটা পাইকারি রেট পড়বে 4400 টাকা।
হুম।
এটা ডিফেন্ডার ক্যানেডি দুইটা নামে আছে, যে ফ্যানগুলো যে দেখাইলাম এগুলো দুইটা নামে আছে।
আচ্ছা। হুম
এরপর আসেন এই যে আরেকটা ফ্যান আছে, এদিকে ঘুরান, এই যে হাফ স্ট্যান্ড একটা ফ্যান আছে 2986 মডেল, এটা ডাবল ব্যাটারি, যে 2 into 6 volt 4.5 mAh এর ডাবল ব্যাটারি।
হুম। Dual battery.
হ্যাঁ, এটা লো স্পিডে চালালে 30 ঘন্টা চলে, তো এটাই হচ্ছে সর্বোচ্চ ফ্যান, 30 ঘন্টা যেটা চলে।
হুম হুম।
এটা পাইকারি কার্টুন নিলে আপনারা নিতে পারবেন 4600 টাকা।
আচ্ছা।
হ্যাঁ, 3 পিসের কার্টুন। এটা সবসময় আমি আবারও বলি, সবসময় রেট থাকবে না, যেহেতু এখন গরমের সিজন, রেট বাড়বে বাড়বে, কমবে না।
হুম।
তো আপনারা যতক্ষণ স্টকে আছে আমাদের সাথে যোগাযোগ করুন, তাড়াতাড়ি নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
জি, এরপর ওই যে আরেকটা মডেল আছে, এই যে 2936 RS, এটাও ডিজিটাল ডিসপ্লে, রিমোট কন্ট্রোল সহ।
তারপরে? হুম হুম
এটারও ব্যাকআপ 12 থেকে 15 ঘন্টা। এটা আপনারা নিতে পারেন 4450 টাকা কার্টুন রেট কোয়ান্টিটি। তারপরে 16 ইঞ্চি যে আরেকটা প্রোডাক্ট আছে এসকে ডিফেন্ডার, এটা আপনারা নিতে পারেন, এটার প্রাইস পড়বে কার্টুন রেট 3500 টাকা। তারপরে যে আরেকটা প্রোডাক্ট আছে 12 ইঞ্চি, এই যে ক্যানেডি ডিফেন্ডার দুইটা নামে আছে, এটা কার্টুন রেট নিতে পারেন আপনারা 2700 টাকা।
হুম। 2700 টাকা।
হ্যাঁ, 2700 টাকা।
হুম।
তখন তো শুধু টেবিল দেখাইলাম আর হাফ স্ট্যান্ড দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে হাফ স্ট্যান্ড, এই যে মডেলটা দেখাইছি 2986 HRS, এই যে এটা হাফ স্ট্যান্ড ডাবল ব্যাটারি, এই ফ্যানের ব্যাকআপ অনেক ভালো।
হুম হুম
আবারও আমি বলতেছি এটার প্রাইস 4600 টাকা।
হুম
এটাতে এই স্ট্যান্ড, এটা থেকেই শুরু। এবার এদিকে আসেন, এই যে আরো অনেকগুলি মডেল আছে, এই 5926 HR আছে, যেমন এটা ফুল স্ট্যান্ড 16 ইঞ্চি, এটা নিতে পারেন হচ্ছে আপনার 5700 টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, কার্টুন রেট। এটা 18 ইঞ্চি আছে, আপনারা নিতে পারেন সেমটা, এই যে 18 ইঞ্চি, এই যে দেখেন এই 18 ইঞ্চিটা আপনারা নিতে পারেন এই 6700 টাকা।
হুম। আচ্ছা,
এটা রেট বাড়বে, বাড়বে কিন্তু কমবে না। আর তারপর ওই যে আরেকটা আছে 2428 মডেল, এই ফ্যানটা 25টা স্পিডে চলে।
তারপরে কি আছে? হুম হুম।
এতক্ষণ ফ্যান দেখাইছি 9 স্পিড, এটা 25 স্পিডে চলে, রিমোট কন্ট্রোল সহ ডিজিটাল ডিসপ্লে উইথ লাইট।
25টা স্পিড বলে কি এটা?
আর 18 ইঞ্চিটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে 7000 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য অবশ্যই আরো কম আছে।
হুম
আর এটারই 16 ইঞ্চি আছে, এই যে 16 ইঞ্চিটা দেখায়, এই যে 2424, এটা নিতে পারেন 6000 টাকা।
হুম হুম।
যারা পাইকারি নেবেন তাদের জন্য রেট কিছু কম আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা।
যে এরপরে মডেল একটা আছে যে 5996 HRB, এটাও সেম ডিজিটাল, এটাও আপনার 25টি স্পিডে চলে।
হুম হুম
ফ্যানটা অনেক ভালো, চার্জিং ব্যাকআপও অনেক ভালো, বাতাস হচ্ছে হাই স্পিড, অনেক বাতাস। যেমন এই যে আমার উপরে একটা ফ্যান চলতেছে, এই ফ্যানের বাতাস যেমন হবে এটা বাতাস ঠিক তেমনই হবে।
হুম হুম। আচ্ছা, কোয়ালিটি ভালো আর কি।
এটা জি কোয়ালিটি ভালো। এটা নিতে পারেন 6300 টাকা। আমি এখন আপনাদেরকে ডাইরেক্ট ক্যাটালগে দেখাই। আসলে ফ্যান অনেক আছে, সবগুলি দোকানেও ডিসপ্লে রাখা সম্ভব না, আর গোডাউনে সবগুলি আমাদের প্রোডাক্ট গোডাউনে আছে।
হুম।
আমি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের ডিসপ্লের একবার ক্যাটালগে দেখাই দিতেছি আমাদের কাছে কয়টা মডেল আছে, বা একটু শো করেন। এই যে দেখেন,
আচ্ছা, এইভাবে দেখলেও হয়তো বা অনেকে বুঝতে পারবে, আবার বুঝবে না। তো
এই যে দেখেন ফ্যানের আমাদের মডেল ক্যাটালগ দেখেন।
এখন কথা হচ্ছে রোমান ভাই, সরাসরি যদি আপনার কাছে আসে কিভাবে আসবে একটু যদি বলেন।
যারা নতুন আসবে তারা অবশ্যই ফোন দিবে, আমি তাদেরকে ঠিকানা বলে দেবো। আর আমি এমনিতে আপনাদেরকে ঠিকানা বলতেছি, এটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের নিচে বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক আর electronics market, Sundarban square super market.
আমার দোকান নাম্বার হচ্ছে, দোকান নাম হচ্ছে নোমান এন্টারপ্রাইজ, 60/1 দোকান নাম্বার। 5 নাম্বার গেট থেকে 6 নাম্বার গেটের মাঝখানে আমি বসি। যে কেউ আসবেন বা মার্কেটে অনেক লোক বসা থাকে, গেটে দারোয়ানরা থাকে, ওনাদেরকে বলবেন, অবশ্যই দেখাই দিবে। আর যদি তারপরেও না দেখে আপনারা আমাকে ফোন দিবেন, আমার লোক রিসিভ করবে আপনাদেরকে।
ঠিক আছে, আমি সহজ করে বলে দিই, dhaka Gulistan Sundarban square super market. কয় নাম্বার গেট বললেন এই পাশে?
6 নাম্বার গেট,
6 নাম্বার গেটের উল্টো পাশে গরোয়া হোটেল। আপনার গরোয়া হোটেল দিয়ে উল্টো পাশে তাকাইলে দেখবেন 6 নাম্বার গেট। এটা দিয়ে ঢুকলে এই দুইটা দোকান পরেই হচ্ছে নোমান ইলেকট্রিক।
জি আমার দোকান।
হ্যাঁ, তো ভাইয়ের দোকান, তো ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করেন। আর যত মাল আছে এগুলোর স্যাম্পল দাম সহ যদি কেউ জানতে চায় এক ক্লিকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
জি আমাদের প্রোডাক্ট শুধু একটা না, এখন তো শুধু আপনাদেরকে ফ্যান দেখাইছি, আমাদের এই যে আরো ক্যাটালগ আছে দেখেন, আপনারা সোলার ফ্যান চাইলে সোলার নিতে পারেন। হ্যাঁ, অ্যাডজাস্ট ফ্যান আছে, এই যে মোটর আছে, একটা ক্যাটালগে যতগুলি প্রোডাক্ট আছে, এই যে ব্লেন্ডার থেকে শুরু করে আয়রন থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে আছে। একটু আপনি একটু ঘুরান, একটু ডিসপ্লেতে একটু ঘুরায় দেখান এই যে কি কি প্রোডাক্ট আছে।
এটা বোঝা যাচ্ছে, দেখেন ডিসপ্লেতে কত পরিমাণ আইটেম আছে। ঠিক আছে, সুতরাং আপনারা যারা যোগাযোগ করতে চান স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এগুলো নিতে পারেন। পরবর্তীতে আমরা ওনার দোকান থেকে আরেকটা আপডেট দিয়ে দিব। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।
জি।
আল্লাহ হাফেজ।